বউ পরীক্ষা করবেন কিভাবে? আপনাদের জানতে ইচ্ছা করে না ভাইয়ারা? আপনি কেমন মানুষের সাথে জীবন পার করছেন, মানুষটা আসলে কেমন? খুব সহজ তিনটি উপায় আছে। তিনটি সিস্টেম অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজে জানতে পারবেন, বুঝতে পারবেন আপনার বউ ঠিক কেমন চরিত্রের মানুষ, সে মানুষ হিসেবে কেমন। প্রথম যে সিস্টেম আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আপনি যখনই কোনো মাসে স্যালারি পাবেন, সাথে সাথে আপনার মা বাবার হাতে কিছু টাকা তুলে দেবেন, সাথে সাথে বেশ কিছু শপিং আপনার বাবা মাকে করে দেবেন। তারপরে আপনি লক্ষ্য করবেন আপনার স্ত্রীর মুখের দিকে। তার মুখমণ্ডল দেখলেই আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। সে যদি গোমরা মুখে থাকে বা আপনার সাথে খুব অশান্তি করে এই বিষয়টা নিয়ে, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন সে মানুষ হিসেবে মোটেও ভালো নয়। আর যদি দেখেন আপনার স্ত্রী এই ব্যাপারে খুব হাসাহাসি আছে, তার মুখটা খুব প্রাণ উজ্জ্বল আছে এবং আপনার সাথে এই ব্যাপার নিয়ে কোনো তর্ক করছে না, কোনো ঝামেলাই করেনি, তাহলে আলহামদুলিল্লাহ এমন স্ত্রীকে একদম ভালোবেসে যত্ন করে আগলে রাখুন, মাথায় করে রাখুন, কারণ এমন স্ত্রী পাওয়া অনেক ভাগ্যের একটা ব্যাপার। আর দ্বিতীয় যে সিস্টেম আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনি আপনার ইনকাম অনুযায়ী আপনার স্ত্রী তার চাহিদাগুলোকে সীমাবদ্ধ রাখছে কিনা এটা একটু খেয়াল করবেন। অনেক স্ত্রী আছে দেখবেন, স্বামী যদি একটা চাহিদা পূরণ করে দেয় তাহলে আরো 10টা চাহিদার কথা স্বামীর সামনে এসে উপস্থিত করে। এক কথায় তাদের চাহিদার কোনো শেষ থাকে না। স্বামীর ইনকাম সোর্স কতটুকু বা তার আয় রোজগার কেমন, এদিকে তার কোনো চিন্তা ভাবনা থাকে না। সে শুধু তার চাহিদা আপনাকে দেবে, আপনার পূরণ করতে হবে এতটুকুই, না হলে সংসারে অশান্তি। আর এরকম যদি আপনার স্ত্রী হয় তাহলে বুঝতে হবে সে মানুষ হিসেবে ভালো না, তার চরিত্রও ভালো না। আর যদি আপনি খেয়াল করেন আপনার স্ত্রী আপনার আয় রোজগারের উপর ডিপেন্ড করে তার চাহিদাগুলোকে সুন্দর করে একটা সীমাবদ্ধ করে ফেলেছে, তাহলে আলহামদুলিল্লাহ বলে আপনার স্ত্রীকে ভালোবাসতে থাকুন এবং যত্ন করুন, কারণ এই ধরনের স্ত্রী পেয়েছেন মানে আপনি একদম স্বর্গের মধ্যে বাস করছেন। আর 3 নম্বর যে সিস্টেম সেটা হচ্ছে, আপনার চাকরি থাকাকালীন, আপনার ইনকাম সোর্স থাকাকালীন আপনার স্ত্রীকে হুট করে একদিন অফিস থেকে একটু আগে এসে বলবেন, আমার তো চাকরিটা আর নেই, আমি তো কাজটা হারিয়ে ফেলেছি, কিভাবে কি করব, কিভাবে সংসারটা চালাবো, কোনো কিছু মাথায় আসছে না, একটু মনটা খারাপ করে এভাবে বলবেন। তারপরে দেখেন আপনার স্ত্রী কেমন করে বা কি বলে। যদি দেখেন যে আপনার স্ত্রী আপনার সাথে আপনাকে অপমানজনক ব্যবহার করছে, আপনাকে সহ্য করতে পারছে না বা বাবার বাড়িতে চলে গেছে, আপনার সাথে থাকবে না এমন কিছু বলছে, তাহলে তো বুঝতেই পারছেন সে আসলে কেমন চরিত্রের, মোটেও ভালো না। আর যদি আপনি এটা খেয়াল করেন যে আপনার স্ত্রী আপনার এই ধরনের কথা শুনে মন খারাপ করছে বা আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনার সাহস যোগাচ্ছে, আপনার পাশে সে অঢেল হয়ে আছে, আপনাকে ছেড়ে যাওয়ার কথা কখনোই বলছে না, তাহলে তাকে যত্ন করবেন। আপনার স্ত্রী অত্যন্ত ভালো মনের একজন মানুষ, সে মানুষ হিসেবে অনেক বেশি ভালো এবং আপনি অনেক কপাল করে এরকম একটা স্ত্রী পেয়েছেন। তাই এই ধরনের স্ত্রীকে পেলে অবশ্যই ভালোবাসবেন, মাথায় তুলে রাখবেন। এই ছোট ছোট উপায়ে তিনটে সিস্টেমে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার জীবনসঙ্গী, আপনার বউ কেমন চরিত্রের মানুষ। আল্লাহ হাফেজ।